ভক্তগণ, বড় দুঃখের সহিত একটি কথা বলছি। আজ যে বিষয়ে মুখ বন্ধ করে থাকাটাই যেন পাপের কাজ, অপরাধের কাজ, অবশ্যই আপনারা বুঝতে পারছেন। কলকাতা rg kar হসপিটালে যে একটা দুর্ঘটনা হলো, যে একটা মাতৃশক্তি মায়ের প্রতি নারীর সঙ্গে যে অত্যাচার হয়েছে, জানবেন স্বয়ং ভগবান কদাপি এর বরদাস্ত করবেন না। ভগবান অবশ্যই এদেরকে শাস্তি দেবেন, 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 কারণ শাস্ত্র তার প্রমাণ। ত্রেতা যুগে raban যখন সীতা দেবীকে লাঞ্ছনা করলো, তার ফলে তার বংশে বাতি দেবার মতো কেউ রইল না। raban মরছে এমন সময় কেঁদে কেঁদে বলেছিল, আমার জীবনের সব থেকে বড় ভুল এটাই ছিল যে আমি সীতাকে হরণ করেছিলাম। অর্থাৎ নারী যদি লাঞ্ছিত হন, কদাপি সংসারে ভগবান কদাপি তা মেনে নেন না, তার শাস্তি অবশ্যম্ভাবী দেবেনই দেবেন। সে যে যত বড় ক্ষমতা সম্পন্ন হন না কেন, প্রভুর বিচার অতীব সূক্ষ্ম। এ জগতের চোখে ধুলো দিতে পারবে, কিন্তু ভগবানের চোখে কেউ ধুলো দিতে পারবে না। দ্বাপর যুগে দেখুন, যখন দ্রৌপদী দেবীর বস্ত্র হরণ করবার চেষ্টা করছিল দুষ্ট durjadhan, দুঃশাসন আদি, তখন কি হলো? স্বয়ং ভগবান বস্ত্ররূপে ভক্তের অঙ্গে আবৃত হয়ে রইলেন। কেন রইলেন? ভক্তকে রক্ষা করলেন। আর এই অপরাধের জন্য, কোন নারীকে অসম্মান করবার জন্য durjadhan, তারও দেখুন বংশ নির্বংশ হয়ে গেল। অর্থাৎ নারী যেখানেই লাঞ্ছিত হয় সেখানে অবশ্যই কোনো বৃহৎ রকমের পতন অবশ্যই আসবে, শুধু সময়ের অপেক্ষা। সত্যযুগে অসুর জন্ম নিত অসুর কুলে, ত্রেতা যুগে অসুর জন্ম নিতে শুরু করলো ব্রাহ্মণ কুলে। raban, কুম্ভকর্ণ এরা ব্রাহ্মণ কুলে অসুর। দ্বাপর যুগে অসুর জন্ম নিল ক্ষত্রিয় কুলে, কংস, জরাসন্ধ, শিশুপাল ক্ষত্রিয় কুলে জন্ম। আর কলি যুগে অসুর জন্ম নিতে শুরু করলো ঘরে ঘরে। আজ আমাদের ঘরে ঘরে অসুর, যার কারণে আজ এই সমাজে নারী লাঞ্ছিত। কিন্তু জানবেন, সমাজের একটি বিশেষ মেরুদণ্ড হলো এই মাতৃশক্তি।
শুধু মাতৃশক্তিকে আমরা দুর্গা পূজায় শুধু পূজা করা নয়, মাতৃশক্তিকে যথার্থ মূল্যায়ন শ্রদ্ধা প্রদান যদি আমরা করতে পারি, সেদিন আমাদের ওই মূর্তি পূজা সার্থক হবে। কিন্তু আমরা মূর্তিতে পূজা করলাম আর অন্তরে এই প্রকার কুবাসনা নিয়ে কোন নারীর জীবন নষ্ট করে দিলাম, এ কখনোই ভগবান সহন করবেন না। পলাইতে পথ নাই, যম আছে পিছে। ভক্তগণ, আমাদের সকলকে ধিক্কার জানানো উচিত। দেখুন, বৈষ্ণব মানে এই নয় যে মালা চন্দন করলাম, প্রসাদ পেলাম, যে দিন কেটে গেল। বৈষ্ণবগণ এ সংসারের, এ সমাজের ধারক, বৈষ্ণবগণ এ সংসারের বাহক। জানবেন, সাধু সজ্জনগণ, পূর্ব পূর্ব আমাদের আচার্য মুনি ঋষিগণ তাদের দিব্য জ্ঞানের দ্বারা এই সংসারকে পথ দেখিয়েছেন, মহান মহান রাজাদেরকে পথ দেখিয়েছেন, এই পথে চলো, রাজ্য পরিচালনা করো, রাজ্যের কল্যাণ হবে। তাই সাধুদেরকে কম জানবেন না। তাই শ্রীমদ্ ভাগবতে ভাগবত প্রবক্তা যারা ভগবত কথা দান করেন তাদেরকে সর্বশ্রেষ্ঠ দাতার আসনে বসিয়েছেন গোপিকাগণ, ভুরিদা জানা, সর্বশ্রেষ্ঠ দাতা। বলে কেন? এ জগতের দান করলে হয়তোবা দেহের কল্যাণ হবে, কিন্তু যারা ভগবত কথামৃত দান করেন তারা আত্মার পতনের হাত থেকে রক্ষা করেন, জন্ম জন্মান্তরের বন্ধনের হাত থেকে রক্ষা করেন। তাই এ সমাজের সুরক্ষায়, এ সমাজের এই লাঞ্ছনার হাত থেকে বাঁচাবার ক্ষেত্রে সাধুদেরও কিন্তু অনবদ্য ভূমিকা আছে। আমি সমস্ত সাধু সজ্জনগণকে সকলের কাছে আমি হাত জোড়ে প্রার্থনা জানাবো, আমি আপনি সাধু হয়েছি, কোনো না কোনো মায়ের পেটে আগে জন্ম নিয়ে সাধু হয়েছি, মায়ের পেটে সাধু হয়ে আসেনি কেউ। আজ আমাদের ঘরে ঘরে মা লাঞ্ছিত হচ্ছেন, কোথায় থাকি আমরা? তাই আমাদের প্রত্যেকের সোচ্চার হওয়া উচিত যেন এই প্রকার rg kar যেন আর কারো ঘরে না আসে, আর কারোর গ্রামে না আসে, আর কারো শহরে না আসে, এমন দুঃসাহস কারো না হয়, এমন শাস্তি হওয়া উচিত যে শাস্তি দেখে পাপীর বুক ধড়পড় করে কাঁপবে, যেন কোনো মাতৃশক্তিকে, নারী জাতিকে, কোনো বোনকে এখনো অবমাননা অশ্রদ্ধা করতে না পারে। আমি সকলের কাছে অনুরোধ জানাবো, আপনারা এই ভিডিও সমস্ত জায়গায় ছড়িয়ে দিন, যাতে আমাদের সাধুদেরকে একত্রিত হতে হবে। আমরা যদি নিজেদেরকে আমরা গুটিয়ে রাখি, তো একদিন এর ফলস্বরূপ এর শাস্তি আমরা নিজেরাই নিজের পায়ে কুড়াল মারলাম। আরে যদি সেটাই হতো, একবার চিন্তা করুন, মহাপ্রভু যখন দেখলেন chandkaji মৃদঙ্গ ভেঙে দিয়েছে, চাঁদ কাজীর অত্যাচারে কেউ হরিনাম সংকীর্তন করতে পারছে না, তখন স্বয়ং মহাপ্রভু সমস্ত অগণিত লক্ষ লক্ষ ভক্তবৃন্দকে নিয়ে সেদিন মশাল মিছিল করেছিলেন। লক্ষ লক্ষ ভক্তগণ, লক্ষ লক্ষ জনতা এক স্বরে গিয়ে চলেছিলেন গৌর সুন্দরের পিছনে, প্রতিবাদ জানিয়েছিলেন।
কারণ প্রতিবাদ হবার পরেই chandkaji সে শুধরেছিল। তাই সমাজের কল্যাণের জন্য যদি আমাদের প্রতিবাদেও নামতে হয়, তবে যেন আমরা এই প্রকার হাত পা গুটিয়ে ঘরে বসে না থাকি। যদি এই রকম কোন সুযোগ আসে, জানবেন শাস্ত্রে বর্ণন করছেন, কেউ যদি দেশ রক্ষার জন্য, মাতৃরক্ষার জন্য, দেশ মাতৃকার সম্মান রক্ষার জন্য যুদ্ধ করতে গিয়ে যদি তার বলিদানও হয়ে যায়, প্রাণও চলে যায়, তবু সে ভগবত ধাম প্রাপ্ত হয়ে যাবেন। শাস্ত্র বলছেন এটি। অর্থাৎ দেশ মাতাকে রক্ষার জন্য, নিজের মায়ের সম্ভ্রমকে বাঁচাবার জন্য কেউ যদি আত্মবলিদানও দিয়ে দেয়, তার নরকে যেতে হবে না, সে ভগবত ধাম প্রাপ্ত হয়ে যাবে। তাই সকলের কাছে আমার অনুরোধ, সকলে আপনার ঘরেও একটি মেয়ে আছে, তারাও বড় হচ্ছে, আমাদের সকলকে সচেতন হতে হবে, প্রতিবাদ করতে শিখতে হবে। আমরা যত মুখ বন্ধ করে থাকবো, লোকে আমাদের তত পেয়ে বসবে।